আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আশীর্বাদে এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সুস্থতা কামনা করছি। তো চলে আসলাম লাইভে আড্ডা দিতে, সবার সঙ্গে কিছুক্ষণ আড্ডা, মজা এবং একে অপরের সঙ্গে একটু পরিচিত হওয়ার জন্য। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, কাছে ও দূরের ভাই বোন বন্ধুরা সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। সবাই একটু চালু চালু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই আমার মাথার উপরে একটু ডাবল টাচ করি, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু চালু চালু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু লাইক করি কমেন্ট করি প্লিজ, সবাই সবাই। আর যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা রাখি সবাই একটু ভালোবাসা দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং আমার কন্টেন্টগুলো, আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন সেগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, তার কারণ আমরা মানুষ মাত্র ভুল হতেই পারে। তো সবাই একটু সেদিকটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব কিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু চালু চালু লাইভে চলে আসি, সবাই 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 মিলে একটু কিছুক্ষণ আড্ডা হয়ে যাক। সবাই একটু চালু চালু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু চালু চালু কমেন্ট করি প্লিজ, সবাই সবাই একটু চালু চালু কমেন্ট করবেন। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু চালু চালু কমেন্ট করবেন। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়, চলে আসি চলে আসি, সবাই একটু লাইভে চলে আসি, সবাই সবাই একটু লাইভে চলে আসি, দ্রুত দ্রুত সবাই একটু লাইভে চলে আসেন, সবাই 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 একটু লাইভে চলে আসবেন, সবাই সবাই একটু দ্রুত দ্রুত চালু চালু সবাই একটু লাইভে চলে আসি। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই একটু জানাবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই সবাই আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। সেই কন্টেন্টগুলো, ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন সেগুলো কেমন লাগে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তার কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, ভুল হতেই পারে। তো সেদিকটা একটু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই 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 একটু চল চলে যুক্ত হয়ে যায় ইনশাআল্লাহ। সবাই একটু কমেন্ট করি, আপনারা কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আসুন সবাই মিলে কিছুক্ষণ আড্ডা হয়ে যাক, কমেন্টের মাধ্যমে একে অপরের সঙ্গে কিছুক্ষণ মত বিনিময় করি। আমরা সবাই সবার সঙ্গে কিছুক্ষণ মত বিনিময় করি কমেন্টের মাধ্যমেই, সবাই সবার সঙ্গে একটু সুপরিচিত হই, সুসম্পর্ক গড়ে তুলি। তো আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। তো আশা করি আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনের দিকে ভালো কিছু করতে পারবো। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু চল চলো যুক্ত হয়ে যায়। আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। তো আপনারা যুক্ত থাকলে তবেই কিন্তু গান, হাসি, ঠাট্টা, মজা এসব করা সম্ভব। তো লাইভ মানে আড্ডা, তাই অবশ্যই অবশ্যই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু চল চলো যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই সবাই একটু চল চলো যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইক করি প্লিজ প্লিজ, সবাই সবাই সবাই। জীবনের এতগুলো দিন কেটে গেল একা একা, তুমি কেন আগে আসোনি, আগে কেন দাওনি দেখা। সবাই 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 একটু চালু চালু যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু কমেন্ট করতে থাকেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। তো আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনের দিকে ভালো কিছু করতে পারবো। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই সবাই একটু চল চল স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু চল চল স্ক্রিনে ডাবল টাচ করি সবাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন? অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আপনার কিবোর্ডটা একটু বাংলা করে নেবেন ভাই।
সবাই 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 একটু যুক্ত হয়ে যাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকি। আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সঞ্জয় রায়, সঞ্জয় রায়, হরে কৃষ্ণা কৃষ্ণা, চমৎকার চমৎকার। কিবোর্ডটা একটু বাংলা করে নেন প্লিজ, একটু কিবোর্ডটা বাংলা করে নেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই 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 আমার মাথার উপরে একটু ট্যাপ ট্যাপ করে দেন, সবাই একটু লাইক কমেন্ট করি সবাই। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ। সবাই সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু লাইক করবেন প্লিজ। সবাই এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি। আমি আতিকুর প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি। তো আশা করি আপনারাও একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা, আপনাদের ভালোবাসা পেলে হয়তো সামনের দিকে ভালো কিছু করতে পারবো। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত যাবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই সবাই লাইক করছে না, কিছু বুঝলাম না, লাইক করছে না, একটু লাইক করি সবাই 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 একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু লাইক কমেন্ট করি। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে আমার সে তো মানতে, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমি যে আমার সে তো মানতে, সে কথা তুমি যদি জানতে। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন। লাইক করছে না, বুঝলাম না, লাইক করছে না কেন? আপনারা লাইক করতে চাচ্ছেন না কেন? কি ব্যাপার, কিছু বুঝলাম না। একটু লাইক কমেন্ট করবেন। চলার পথে ক্ষণে দেখা কি তোমার অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণে দেখা একই তোমার অভিনয়।